বইমেলায় আসলেন, আসলে কি বই কিনলেন একটু বলবেন? আপনাদের তো আসছে বরিশাল থেকে মূলত আসছেন, একটু বলবেন?
না, বরিশাল থেকে মুই আইতে পারি, কিন্তু থাকি আমি ঢাকাতে। যাই হোক, আইসি বইমেলায় এক সেট কেনার জন্য। আহ, কিনছি দুইটা, দুই আন অলরেডি কিনে হালাইছি। একদিন একটা কিনছিল ওই যে হুমায়ুন স্যারের একটা, আরেকটা কিনেছিল জীবন যেখানে যেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক সেট দুইটা কিনে হালাইছি। আর আমার মগজে মিডিয়াতে একটা আফা আছে, সাবরিনা ম্যাডাম, তারও একটা বই আছে, সেটাও কেনা হয়নি, খুঁজেছিলাম অনেকটা, পেয়েছিলাম, কিন্তু চিন্তা করলাম যে তার বই যেহেতু পরেই নেই, আর একটু পরে আবার ঘুরবো, এটার জন্য পরে নিব।
হুম হুম
আর আপনারা, সরি, আমরা যারা আছি এখানে আসলাম, অনেকেই আসছে। এখন মুই তো একসার বরিশালের মানুষ, বরিশালের ভাষায় কথাবার্তা বলতে চাই, আমরা যে মুখে কেমন ভাবে নেন আমি তো জানি না।
বলেন বলেন একটু বলেন।
যাই হোক, অনেক নাটক করেছি বরিশালের ক্যারেক্টারে, বরিশালের ভাষায়। তারপরেও আসছি বইমেলাতে, আর জানি না আপনাদের কেমন লেগেছে।
আচ্ছা, হুমায়ুন আহমেদ স্যারের বই কিনলেন, এটা থেকে কি প্রেম প্রীতি শিখবেন কিনা এই জন্যই কিনলেন?
না ভাইয়া, প্রেম প্রীতি শেখার কিছু নাই, বয়স চলে গেছে অলরেডি। মুই অনেক প্রেম প্রীতি করছি, অনেক হরছি, আর হরার দরকার নাই। আর এটা কিনেছি হলো ব্যবসায়িক একটা ব্যাপার নিয়ে, আর হলো জীবন যেখানে যেমন, এটার গল্পটা আমি অনেকবার পড়েছিলাম, এটার জন্য আবারও কেনা হয়েছে।
বই পড়া হয় বেশি না মোবাইল পড়া হয় বেশি, টেপা হয় বেশি?
মোবাইল, মোবাইলটা তো এখন ইদানিং অনেকটাই টেপা হয়, যেহেতু শুটিংয়ের কাজের জন্য, ব্যস্ততার কারণের জন্য পড়তে হয়।
হুম হুম
বইটা নিয়েছি মাঝে মাঝে পড়ার জন্য, সবসময় তো আর সময় দিতে পারবো না বইয়ের ভিতরে। আর ছোটবেলা তো অনেক বই পড়তাম, আর এখন সেই বইয়ের ভিতরে মনটা নেই, এখন মোবাইলের ভিতরে মনটা চলে গেছে।
মোবাইলে বেশি বই পড়া উচিত কিনা?
হ্যাঁ হ্যাঁ, অনেক সবার আমি এটাই বলবো সবাইকে যে যারা যারা ইয়ে করবেন, মানে ব্যবসা বাণিজ্য করবেন, বাট প্রেম প্রীতির কথা এটা কখনোই বলবো না। বই পড়লে মানুষের জ্ঞান বাড়ে, সব কিছুই বৃদ্ধি বাড়ে, আমি এটা বুঝি। বাট আমিও আজকে কিনেছি, আমিও পড়বো, চেষ্টা করবো সবসময় বই পড়ার জন্য, আপনারা বই পড়বেন, এটা আমি সবাইকে বলতে চাই।
আর কোন বিষয়ে যাব নাকি অন্য বিষয়ে যাব?
জান না, বরিশাল ভাষা দেবো না।
বরিশালের বাসায় কথা। আরে না, বরিশালের বাসায় তাহলে কথা খাবে না।
যাই হোক, মুই এখন একটা নাটক নিয়েই আছি, আর থিয়েটার তো চলতে আছে, নাগরিকে করছি। যাই হোক, এখন সামনে ঈদের কিছু কাজ আসতেছে আমার, ইনশাল্লাহ সবাই দেখবেন মোর নাটক মাটক। আর যাই হোক, দুই তিনটা হরা হয়ে গেছে চ্যানেলে, অনেকগুলোই হরছি। আপনারা যদি দেখতে চান তাহলে মোর মোর এই যে নামটা, এই মিথিলা জাহান মৌ, হ্যাঁ, তাহলে একসার ইউটিউবে যে সার্চ দেবেন, একটা মোর সব কিছু পাই যাবেন।
নাটকটা কি বরিশালের জন্য আসতেছে?
বরিশালের ক্যারেক্টারই করছি আমি, যত কানাচি করছি বরিশালেরই। হ্যাঁ, বরিশালের ইয়ে থেকে আসবে আমাদের টেলিভিশন আসবে, ইউটিউব চ্যানেল না, টেলিভিশন। একটা বাংলা ভিশনে আসতেছে, একটা বৈশাখী টেলিভিশন আসতেছে, ঈদের ধারাবাহিক আসতেছে, আপনারা অবশ্যই দেখবেন।
নাটকের নাম কি?
না, সেটা বলা যাবে না এখন।
কার সাথে কাজ করতে বেশি ভালো লাগে?
বরিশালের যারা আছে, সাব্বির ভাই বলেন, হায়দার ভাই, রুমি ভাই ছিল, মারা মারা গেছে, তার জন্য দোয়া করি আমরা সবাই।
হুম
তারপরে আমাদের তো বরিশাল অনেক ভাই আপুরা আছে, ভাইয়েরা আছে, সবার সাথে কাজ করছি, সবার সাথে ভালো লাগে। পার্সোনালি কাউকে বলবো না যে এনাকে বেশি ভালো লাগে, এটা বলা যাবে না।
নোয়াখালী কাউকে ভালো লাগে না?
ওই যে নোয়াখালী আর বরিশালের ভিতর খালি একটা দ্বন্দ্ব, এর জন্য।
তাই কি নোয়াখালীরা কি খালি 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 কয় নাকি?
না, ওই যে পানির হানি কয় আর টাকারে টিয়া কয়, এর জন্য।
হ্যাঁ,
আর মোরা তো একটা বাংলা ভাষায় কই, আর হ্যাঁ তো একটা ইংলিশ ভাষা কয়।
তাই
বরিশালে কি কি বলে টাকাকে?
হ্যাঁ, টাকাকে টাকাই বলে না, বরিশালের টাকা, হ্যাঁ, মানে ওটা করে টিয়া আর আর টাকা, যাই হোক এটাই বলে।
টাহা বলে, টাহা।
কিন্তু বরিশালের ভাষাটা অনেক সুন্দর আমি মনে করি।
তাহা
আর যে যা দেশের ভাষা সে তারাও মনে করে যে হ্যাঁ আমাদের দেশে সুন্দর, বাট কিন্তু আমরা
নোয়া নোয়াখালী ভাষা সুন্দর না?
একটা সুন্দর কিন্তু মুই পারি না, মোর নোয়াখালী ভাষা মুই পারি না, মুই পারি মোর বরিশালের ভাষাই।
হ্যাঁ,
একটা শেখার চেষ্টা করে হাঁটতে আছি কিন্তু পারি না। যাই হোক, তাদের সাথে দ্বন্দ্ব, এটার জন্য মনে হয় পারি না, এটা হতে পারে।
আসলে নোয়াখালী ছেলে যদি আপনাকে পছন্দ করে বিয়ে করতে ইচ্ছুক আছেন কিনা?
একটা না, কখনোই না, কখনোই মুই বিয়ে করবো না নোয়াখালী লাগো।
কেন?
কেন বরিশালে করার ইচ্ছা আছে?
বরিশালের মানুষ তো একসাথে ভালো, একসাথে ওই আপ্যায়নের দিকে একেবারে সেরা। জামাই আদর বলেন যাই বলেন না কেন, সব তারা এত সেরা থাকে, এটার জন্য।
হুম হুম
আর আমি একসাথে নোয়াখালী মানুষ তো একসাথে পছন্দ করি না, আর বিয়ে হতে চাই না।
বিয়ে করতে চান না? বিয়ে হলে কোন দেশে ছেলেপেলে বিয়ে হবে?
যেখানে ভাগ্য লেখা থাকে ওটা তো অবশ্যই, কিন্তু বরিশালের মানুষই ভালো। আমার আমি মুই যেহেতু বরিশালে, বরিশালের মানুষই ভালো, এটা মনে হয়
তাহলে নোয়াখালী বিয়ে করবেনই না, করবেন হলো ঢাকায়।
না। প্রবলেম হ্যাঁ, ঢাকায় বা বরিশালে এই দুইটার একটা, কিন্তু নোয়াখালী একদম না। একটা দ্বন্দ্ব, তাদের সাথে কেন মারামারি করতে যাবো, তাই না?
হুম হুম জি জি, ভক্তবৃন্দ শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দরকার নেই তো। হ্যাঁ অবশ্যই, এখন বরিশালের ভাষা বলবো না, সবাইকে একটা কথাই বলবো, আমরা সবাই যারা কাজ করছি মন থেকে কাজ করছি, সবাই ভালোভাবে কাজ করার চেষ্টা করছি, ভালো কিছু উপহার দিব সামনে আপনাদের। আপনাদের জন্যই আমি এত দূরে আসা, আমি এসেছি, আমি আরও সামনে এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you.